মানুষের বাসার কাজ করতে করতে এখন আর শরীরে কুলায় না। এখন যদি আপনারা একটু মুখ তুললে চান, তাহলে আমি একটু ভরসা পাই। এত কটা হয়েছে।
চাউলও দেয় না।
এই মনে করো বিল্ডিং এইরকম পাঁচতলা, সাততলা, লিফট আছে, গেলে এই চলবে। সারা জীবনই কষ্ট করলাম, কোনো চারটে ছেলে দিয়া কোনো সুখ শান্তি পাইলাম না। সারা জীবন কাজ করতে করতেই জীবনটা শেষ হয়ে গেলে, সুখ আর জীবনে হইলে না। নিজে অসুস্থ, স্বামী হ্যাঁ অসুস্থ, কোনো বাড়ি ঘর হ্যাঁ তো নাই, ঠাই ভাড়া। আপনারা যদি একটু শেয়ার করেন, তাহলে আমি একটু ভরসা পাই। হ্যাঁ। আপনাকে কোনো টাকা দিতে হইবে না, আপনারা খালি ভিডিওটা একটু শেয়ার করিয়ে দেন। দিকটা যে টাকা আইবে, লিজা পাই, সে আমারে দেবে।
মানে আপনি বুঝাইতে চাইছেন যে লিজা আপা যে টাকাটা পেজ থেকে পাইবে, সম্পূর্ণ টাকাটা আপনাকে আমি ধরে দিব।
দেব।
এটা কথা দিচ্ছি।
হ্যাঁ।
আর অবশ্যই আপনারা তার কথা একটু বুঝতে পারেন কিনা জানি না, এটা আমাদের পটুয়াখালীর একটা মানুষ, খুবই অসহায়। এই যে তার বাসা বাড়ি, খুবই কষ্টের ভিতরে সে থাকে। এই বাসাটা সহ 1500 টাকা দিয়ে সে ভাড়া থাকে। আসলে দুঃখের বিষয় কি, আজকে সকালবেলা যায় এই বোনটা মানে আমাকে বলতেছে খুব কষ্টের কথা। তো আমি চিন্তা করলাম যদি আপনাদের সাথে এটা শেয়ার করি, মানে আপনাদের কাছে আমি যদি এই জিনিসটা বলি, প্রকাশ করি, অবশ্যই আপনারা আমার এই বোনের দিকে অবশ্যই মুখ তুলে তাকাইবেন। সবাই আমরা মানুষ, আপনাদের কোনো টাকা পয়সা কিছুই দিতে হবে না। জাস্ট আপনার একটা শেয়ারের মাধ্যমে একটু, যাতে আমার হচ্ছে যে টাকা আমার পেজ থেকে ইনকাম আসবে, সেই ইনকামটা আমি এই ভিডিও থেকে আমি সম্পূর্ণ টাকা আমি তাকে দিয়ে দেবো। আমি তাকে কথা দিছি। আর আমার অবশ্যই আপনাদের শেয়ার করব আপনাদের সাথে যে আমি টাকাটা আমি তার হাতে দিছি কিনা, সেটা আপনাদের কাছে প্রমাণ দেবো আমি, ঠিক আছে? তার আসলে অনেক দুঃখের কষ্ট, অনেক কষ্ট আসলে বলে বোঝানো যাবে না। আসলে সে বলতে পারতেছে না, ক্যামেরা ধরলে অনেক মানুষ আছে নার্ভাস হয়ে যায়, কথা বলতে পারে না।
আমার মনের মধ্যে যে কষ্ট, আমি তো এমনি শেয়ার করতে পারি না, বুঝলেন? আপনারা যদি একটু করেন, তাহলে আমি একটু ভরসা পাই। আমি বহুত কষ্ট করছি, মার পেটে ওখানে পড়ে বহুত কষ্ট করছি। মনে করছি যে ছেলে দিয়ে ইয়া মানুষ সুখী থাকবো, এত জীবন বদলাই যে সুখ হইলে না জীবনে। মানুষের কাজ করতে করতে এখন আর শরীরও কুলোয় না, এখন আর কাজই করতে পারি না। আপনারা যদি একটু শেয়ার করিয়া আমার ইতে থাকেন, তাহলে একটু ভরসা পাবো। কেউ লগে শেয়ার করি না, হলেই আমার তো বুকটা ফাটতে যায়। বহুত কষ্ট করছি ছেলেগুলো ইয়ে। মানুষের বাসার কাজ করতে করতে এখন আর শরীরে কুলোয় না। এখন যদি আপনারা একটু মুখ তুললে চান, তাহলে আমি একটু ভরসা পাই।
থাক, কান্না করেন না। ইনশাল্লাহ আল্লাহ যদি আপনার এই ভিডিওটা আপনার যদি সবাই দেখে, ভিডিওটা যদি সবার চোখে পড়ে, অবশ্যই সবাই একটা করে শেয়ার করে দিবেন। অবশ্যই আমরা মানবতার আসলে কাজে হাত বাড়িয়ে দেব। আসলে প্রতিটা মানুষের জীবনে অনেক কষ্ট থাকে, বেদনা থাকে, আসলে কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আসলে এই মানুষগুলোর কথা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই মানুষেরা কখনোই ক্যামেরার সামনে আসে নাই। তাদের চোখের পানি আসলে খুব দুঃখজনক, মানে বলে বোঝানো যাবে না। তো আপনাদের কাছে আমি আশা করব আমার পেজ থেকে, Liza Vlog page থেকে, ঠিক আছে, যে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, এই বোনটার সাথে থাকবেন, একটু যেন ডাল ভাত খেয়ে সে শান্তিতে থাকতে পারে। অবশ্যই আমি আপনার আপডেট দিব, আসলে সে কী বাসায় থাকে, কেমন পরিবেশে থাকে, একটু আপনাদের দেখাবো আমি একটু পরে।